আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া ওয়ালা মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ওয়া আতিউল্লাহ ওয়া রাসূলাহু ওয়া লা তানাযাউ ফাতাফশালু ওয়া তাযহাবা রিহুকুম ওয়াসবিরু ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। সূরা আনফালের 46 নম্বর আয়াতে আল্লাহ পাক ইরশাদ করেছেন যে তোমরা আনুগত্য করো আল্লাহর আর আনুগত্য করো তার রাসূলের, আর তোমরা পরস্পর ঝগড়া কলহ এতে লিপ্ত হইও না, তাহলে তোমরা দুর্বল হয়ে যাবে, তোমাদের শক্তি খসে যাবে। এরপর আল্লাহ বলছেন ধৈর্য ধারণ করো, অবশ্য অবশ্যই আল্লাহ হলেন ধৈর্য ধারণকারীদের সাথী। সারা পৃথিবীর মধ্যে যত শক্তি এবং যত সফলতা, তার প্রথমটা যদি ধরা যায় ইমানি শক্তি, তাহলে তার দ্বিতীয়টা হলো ঐক্যের শক্তি। এবং এটা শেখুল ইসলাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ তৎকালীন সময় বলে গেছেন যে আমাদের একটা আধ্যাত্মিক শক্তি লাগে আর আরেকটা আমাদের বস্তুগত শক্তি লাগে। আধ্যাত্মিক শক্তিটাই হলো ইমানি, যেটা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা একরামদেরকে গঠন করে দেখিয়ে দিয়েছেন। দ্বিতীয়টাও উখুওয়া, ভ্রাতৃত্ব, মুহাজির এবং আনসারদের মধ্যকার যেই কালজয়ী আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই ভ্রাতৃত্বের বন্ধন দেখিয়েছেন, এটা সারা পৃথিবী আজ পর্যন্ত দেখাতে পারে নাই। তাইলে দুই শক্তি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমেই আমরা পেয়েছি, এখন এটা ধরে রাখা আমাদের দায়িত্ব। আর এর বিপরীতে ঐক্যের মধ্যে ফাটল সৃষ্টি হওয়া, এর আগে ইমান যদি দুর্বল থাকে, আকীদায় যদি অস্বচ্ছতা থাকে, তাহলে জাতি বিফল হবে, কোনো সন্দেহ নেই। ফিরাউনের যে আচরণ, তার মধ্যে বলা হয়েছে ওয়া জাআলা আহলাহা শিয়া, সে তার জনগণকে দলে দলে বিভক্ত করেছিল তার নেতৃত্বকে টিকিয়ে রাখার জন্য। সেখান থেকে পরবর্তীতে কাফেররা নিয়েছে যে ডিভাইড অ্যান্ড রুল, আরবিতে বলে ফাররিক তাসুদ, বিভক্তি সৃষ্টি করে দাও, তাহলে তোমার নেতৃত্বের জন্য পরিবেশ মুক্ত হয়ে যাবে। এবং এই কথাটা তাদের তো ইমান নাই। দ্বিতীয় যে শক্তিটা, এটা তারা ধরে রাখতে গিয়ে কি করেছে দেখেন, যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র যেটাকে বলেন, এটা হলো কয়েকটা রাষ্ট্রকে একসাথে করে শক্তিটাকে তারা জমা করেছে। তার কিলে যেটা না হয় ঘুষিতে, তার চেয়ে বেশি হয়। ওখান থেকে আমাদের সাবকন্টিনেন্টে যেটা নেওয়া হয়েছিল, কোন প্রেসিডেন্ট নিয়েছিলেন আমার জানা নেই, কিন্তু ওই যে 7টা দেশকে নিয়ে কি করা হয়েছিল একটা সার্ক সম্মেলন, এটা কিন্তু ওই কনসেপ্টটা কিন্তু ওখানে বাস্তবায়ন করার চেষ্টা করা হয়েছিল, কিন্তু এটা ওই আছে তো নাই, মানে এখন মধ্যে নাই, এটা আর হয়ই না, নিয়মিত হয় না। তো মুসলমানদের রাষ্ট্রীয় পর্যায়ে হোক, জাতীয় পর্যায়ে হোক, অন্যান্য পরবর্তী যে পর্যায়ে হোক, আমাদের এইগুলো থিওরি কোরআন সুন্নাতে রাখা আছে। এবং 1500 বছর আগে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের মধ্যকার এই ভ্রাতৃত্বের কথাটা আগেই শুনলেন, তিনি এগুলো রেখে গেছেন। কিন্তু কি করছে মাঝখানে ফ্রান্সিরা দাবি করছে তাদের অভ্যুত্থানের পরে যে আমরা সারা পৃথিবীর মাঝে ঐক্য, ভ্রাতৃত্ব এবং স্বাধীনতার স্লোগান দিচ্ছি, বোঝাচ্ছে যে এর আগে আর এটা কেউ দেয় নাই। কিন্তু ধরা গেছে তারা নিজেরাই। ওটা হলো 1789-তে, যে আমেরিকা 1776-এ নিজেই ঘোষণা দিয়েছে, আর একটা বৃদ্ধি করছে সমতা। তাইলে ঐক্য, সাম্য, ভ্রাতৃত্ব, সমতা এবং স্বাধীনতা, এরা আরও 13 বছর আগে এটা ঘোষণা দিয়ে বয়ে রয়েছে। তাদের কাছেই তারা ধরা খাওয়া। আর আমাদের কাছে ধরা খাইছে কিভাবে? যে তোমাদের হলো ওই 1776-এ বলতেছো, কিন্তু নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1500 বছর আগে এগুলো সারা পৃথিবীর মানুষকে শিক্ষা দিয়ে গেছেন, যেটা একটু আগে আপনারা শুনলেন। এর আগে যেটা আধ্যাত্মিক শক্তি, সেটা তিনি মূল ধরেছেন। তোমাদের তো ইমানের অস্তিত্ব নাই, মানে তোমাদের গাছের শেকড়ই নাই, তো তোমরা কি দিয়ে কি করবা? কিন্তু এরপরও তারা আমাদেরকে ছুড়ে মারছে প্রশ্ন যে দেখতে তো আমরা ওইটাই পাচ্ছি যে আমরাই সফল। উত্তর হলো এই জন্য যে আমরা আমাদের ইমানি শক্তিতে বিফল, আবার ঐক্য ধরে রাখার যেই দায়িত্ব ছিল ওখানেও আমরা ব্যর্থ বা দুর্বল। ওইটার কারণে আজকে আমাদের সফলতা হাতছাড়া হয়ে আছে। যেদিন আমরা এটাকে হাতে আনতে পারবো, আল্লাহর সাথে সম্পর্ক সুদৃঢ় করতে পারবো এবং পারস্পরিক মিল মহব্বত আমরা ধরে রাখতে পারবো, সেই শক্তি আল্লাহ পাক আমাদেরকে ফিরিয়ে দিতে আর দেরি হবে না। তো আল্লাহ পাক আমাদের এই যে একটা প্রোগ্রাম, এটা তো একটা পর্ব, আমাদের পুরা জীবনের সাথে সম্পৃক্ত যত কথা আছে, যত আচরণ আছে, যত দাওয়াতি কাজ আছে, সবগুলিতে যদি আমরা এই মূলনীতিগুলো ফলো করি, তাহলে আমরা খালি একটা অনুষ্ঠান নয়, সামগ্রিকভাবে আমরা আল্লাহর পক্ষ থেকে সাহায্য পাবো এবং মুসলিম জাতি হিসেবে আমরা বিজয়ী হব। এই সময় আমরা এই কথাগুলো চর্চা করছি, যেই সময় যে আজকে সারা বিশেষ করে দেশের এমনকি আন্তর্জাতিক পর্যায়ে যত দল আছে, যত আদর্শ এর ধ্বজাদার আছে, সবাই তাদের ব্যর্থতাকে সারা পৃথিবীর মানুষের সামনে এমনভাবে খুলে ধরেছে যে এখন আর কাউকে বলার অপেক্ষা রাখে না। বড় একটা দল, প্রতিষ্ঠিত দল, যদি নেতা গিয়ে বলে যে আমার কাছে সর্বপ্রথম হলো আমরা মানব জাতি, তাইলে মানব ধর্মের স্লোগান দিচ্ছে। এবং এর আগে কত অপমানকর কথা বলছে, ধর্ম শব্দটাকে আগে উচ্চারণ করে বলছে আমার কাছে ধর্ম, ভাষা, বর্ণ নিচে, আল্লাহ মাফ করে হয়তো পায়ের নিচেই বললো কিনা আল্লাহ জানে। আল্লাহ হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। ঈমান আছে একটা ধর্মীয় দলের নেতা, আর এরপরে এদেরকে খুশি করার জন্য বলতেছে যে আমার কাছে হলো মানব অধিকার বড়। তো তুমি তো ওই চণ্ডীদাসের মতো হয়ে গেলা। বৈষ্ণব কবি চণ্ডীদাস বলেছিল, শুনো হে মানব ভাই, সবার উপরে মানবতা তার উপরে নেই। আর এক যে হিজবুত তাহরিরের লোকজন বলতেছে যে আমাদের স্লোগান হলো যে সকল ধর্মের মর্ম কথা, সবার উপরে মানবতা। তো নজরুল জয়ন্তীতে বলা হয় ওই আপনার ওই যে কাকে কবি বানাইছেন আপনারা, দেশের লোকজন বানাইছে ওই যে ঠাকুর রে, তার ইয়েতে জন্ম বা মৃত্যুবার্ষিকীতে বলা হয় এরা ছিল মানবধর্মী। তো আমরা কি মানবধর্মী নেই?
মানবতা শিক্ষা দিয়েছেন আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বোচ্চ পর্যায়ে, কিন্তু তিনি ছিলেন ধর্মাবলম্বী, একক আল্লাহর কাছে মনোনীত ধর্ম, এটার নাম কি? ওয়া রাদিতু লাকুমুল ইসলাম আদ-দীনা। তো এই জন্যে আমাদের এটা ভুলে গেলে হবে না। আর যত্রতত্র যেখানে সেখানে যে যা তা বলছে, যার ভাইরালগিরি, আমরা এগুলো দেখে যদি বিভ্রান্ত হই তাহলে আমরাই ক্ষতিগ্রস্ত হবো, আমাদের পুঁজি হারিয়ে ফেলবো। আমাদেরকে আল্লাহ সবচেয়ে দামি জিনিস দিয়েছেন, এগুলোকে ওইভাবে দামি কথা যার কাছ থেকে যেভাবে পাওয়া যায় সেভাবে বুঝে নেওয়ার চেষ্টা করা, এটাকে চর্চা করা, আমলে আনা, এটাই হলো আমাদের মূল দায়িত্ব। বিজয় দেখবেন যে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দিয়ে দিবেন। এটা বলে শেষ করে দিচ্ছি। সারা পৃথিবী ঘুরে শেষ পর্যন্ত আপনি দেখবেন যে আপনার কেন সারা জাতির সফলতা সেই জায়গায়, যেটা আমরা ছোটোকালে অনেক সময় ওই মুরব্বীদের মুখে শুনেছি এবং ভাষা ভাষা কথা বেসিক আমাদের ইসলামের কথার মধ্যে আমরা জেনেছি, কিন্তু আমরা এগুলো আমল করি না বলে এখন ওরা হায়ার করে সেটাকে অন্য নাম পাল্টাইয়া তাদের নামে সেগুলো নিয়ে আমাদের কাছে দিচ্ছে আর বলতেছে এখন আমরা তোমাদেরকে উন্নত জাতি হওয়ার ট্রেনিং দিচ্ছি। ওরা আমাদেরকে উন্নত জাতি হওয়ার ট্রেনিং দিবে, ওদের তো পুঁজিই নেই। তো এই জন্যে আমাদেরকে ইসলাম পেয়ে আমরা ধন্য কিনা, এবং ইসলামের পরে পরে সুন্নাহ, হাদিস, এটা হলো নিয়ামত। হাদিস কেন্দ্রিক যে ইসলামের ব্যাখ্যা, সেটা ছাড়া তো আল্লাহর কাছে এখন আর মনোনীত ধর্ম বলতে কোনোটাই নাই। হাদিস কেন্দ্রিক, সুন্নাহ কেন্দ্রিক যে ব্যাখ্যার মাধ্যমে যেটা ইসলাম, ওইটাই আল্লাহর কাছে কি গ্রহণযোগ্য এবং ওই আমলটি আল্লাহর কাছে গ্রহণযোগ্য। আমরা সেটা যখন পেয়েছি, এটার জন্য আমরা যদি নিজেদেরকে গর্বিত না বোধ করি, তাহলে আল্লাহ এই নিয়ামত আমাদের মধ্যে রাখবেনই না, অথবা এই নিয়ামত দিয়ে আপনি উপকৃত হতে পারবেন না। সর্বপ্রথম আপনাকে বুঝতে হবে যে আমরা কত বড় নিয়ামতটা পেয়েছি, এটার মাধ্যমে আমাকে আপনাকে স্বাচ্ছন্দ্য বোধ করতে হবে, আল্লাহর শুকরিয়া আদায় করতে হবে এবং এটাকে ধরে রাখার জন্যে যেই সমস্ত নিয়ম, যেই সমস্ত নীতি ইসলামে বলা আছে, এগুলোর অনুশাসন অত্যন্ত নৈপুণ্যতার সাথে সুচারুরূপে পালন করতে হবে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সাহায্য চাইতে হবে। আল্লাহ যেন আমাদের সবাইকে সাহায্য করেন, আল্লাহর দ্বীনের জন্য আমরা যেন কিছু করতে পারি। আল্লাহ পাক আমাদেরকে এই সঠিক আদর্শের জন্য চুজ করেছেন, আমরা যেন তার সেই দিনকে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতি তরিকাকে আমরা মূল্যায়ন করতে পারি। এর মাধ্যমে আমাদেরই ইহকাল এবং পরকাল উজ্জ্বল হবে। আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে তৌফিক দান করেন, গুনাহ খাতা মাফ করেন, বিপদ আপদ দূর করেন। আমাদের সামনে যে প্রোগ্রাম নিয়ে আজকে পরামর্শ হলো, এটাকেও সফল করেন এবং আমাদের পুরো জীবনে সবাইকে আল্লাহ সফলতা দান করেন। যারা মারা গেছেন আল্লাহ তাদের কবরকে জান্নাতের বাগানে পরিণত করেন। গত মাসের 23 তারিখে আমার বাবা মারা গেছেন, আপনারা খবর পেয়েছেন, সবাই দোয়া করেছেন। আল্লাহ সবাইকে জাযায়ে খায়ের দান করুন। সহমর্মিতা যতটুকু আপনারা চিন্তাও করা যায় না তার চেয়ে বেশি করেছেন। আমি না থাকা অবস্থায় আমার পরিবার সান্ত্বনা পেয়েছে, তারা খুব খুশি হয়েছে। আর আমার আবার নিজে অংশ নেওয়ার কারণে ওখানে অবশ্যই আমার বাবার যে জীবনে একটা স্বপ্ন, একটা ছেলেকে আলিম বানাইলে কি হয়, এটা উনি নিজেও চিন্তা করতে পারেন নাই, আমারও প্ল্যানের মধ্যে ছিল না। অসুস্থ হিসাবে দেখতে গিয়ে যে বাবাকে জীবদ্দশায় পাবো, আবার সেই সাথে নিজ হাতে বিসমিল্লাহ আলা মিল্লাতি রাসূলুল্লাহ বলে দাফন করবো, এটা আমার জীবনে একটা বড় সৌভাগ্য। লাফ দিয়ে কবরে নেমেছি, আমার জীবনের প্রথম কবরে নামা, সন্তানকে কুলে নেওয়ার মতো করে বাপকে রেখে যখন বলছি এই কথা, তো আমি মানে কোনটাতে বেশি আনন্দিত হবো আমার দিশা ছিল না। তো আল্লাহ বলেন আপনাদেরকেও জাযায়ে খায়ের দান করুন। সবাই আন্তরিকভাবে দোয়া করেছেন। আপনাদের প্রত্যেকেরই যারা যাদের মা বাবা আছেন, আমরা আশা করব যে আপনারা মা বাবাকে খুশি করে আল্লাহ সন্তুষ্টি করান, আর যাদের মা বাবা মারা গেছেন আল্লাহ তাদের সবাইকে যেন তাদের কবরকে জান্নাতের বাগানে পরিণত করেন। তামাম জাহানের মুসলমানদেরকে আল্লাহ ভালো রাখেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।